এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলো মায়ের মতো পাশে থাকবে আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনো মনে হয় না যতটুকু আসলে হারলিনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে এখন মনে হচ্ছে যে আমার মা আমার সাথে আছে হারলিনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছে এবং যা কেমন জন জানানো তিনি আসলে চেরি ফলার মতো মিষ্টি ভীষণ ভীষণ সুন্দর আমি ভয় পেলে আমার ধমক দিল কিনা যাই হোক তাকে তো আমরা সবাই জানি সবাই চিনি কত একদম আমি যদি বলি সেই মালার কথা বলি নিশ্চয় তাকে আপনারা সবাই চিনছেন এবং টেলিফোনের মতো মিষ্টি বলার পর আলাদা করে তাকে বিশেষণ দেবার আমার মনে হয় খুব বেশি প্রয়োজন আছে আমাদের নুরজাহানের জাহান পরমন্ত্রী পরি দহনের আশা আরো অনেক নাম আমি বলতে পারব। এত নামে না যায় আমার মনে হয় যে আমন্ত্রণ জানাই চিত্র নায়িকা পূজা চেরিকে

যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার অনেক বড় একটা বিষয় তো তারা যে উদ্যোগটা নিয়েছে আপনজন এটা সবার জন্য শুধুমাত্র ব্যবসায়ী না যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে তো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্য ভাল একটা উদ্যোগ আমরা ছোটবেলায় আসলে কি অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হলে অনেক বাচ্চারা বলতে যে আমি ব্যবসায়ী হতে চাই ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে আমি ব্যবসায়ী হতে চাই তো দেখা যেতে পারে আমি এখন ছোট ছোট করে কাজ করছি এক দিন শেষে কিছুদিন পরে আমি কিছু একটা ব্যবসায়ী হতে হতে যেতে পারি এবং হতেও পারি এটা বলাও যায় না তো এটা আমার জন্য আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ কি কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাখি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ তো খুব বেশি ভালো লাগছে আপনারা সবসময় যে চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন যে অনেকেই মনে করতে পারেন যে একতে জায়গায় গিয়ে আমরা থমকে যাব কিংবা আটকে যাব ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনায় মাথায় রাখুন যে রিমা ধরলেন আপনজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলতে শুরু করেছে আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি আমার কোন বিপদ আপদে আমি তো অবশ্যই রিমা ধরলেনের আপনজনের বন্ধুদের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে আমি কি করতে যেমন আমি একটু ছোট্ট উদাহরণ দিই আপনজন মানে হচ্ছে সবথেকে কাছের কেউ যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে পাশে থাকবে এবং সাপোর্ট করবে আমার সবথেকে বিপদের মোমেন্ট সব থেকে নিষ্ঠু মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার না অনেকেই আমার অনেকেই আমার আপন জন কিংবা অনেকেই আমার কলেজ আমার কোয়ার টেস্ট অনেকেই আছে বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি এবং যখন আমি হরলানের সাথে আমার মামা মারা যাওয়ার পর অনেক পরে আমি হরলানের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না যতটুকু আসলে হারলিনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে হারলিনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে তো অনেক অনেক ধন্যবাদ হার্লেন রেমার্ক এবং এত বড় একটা উদ্বেগ নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে আশা করছি এই মাত্র শুরু হয়েছে শুধু শুরুতেই শেষ না এটা এই জার্নিটা আরো অনেক বড় হবে অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখন তো আমরা এই জেনারেশনে আছি আমাদের নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশনের যেন এই জিনিসটা পায় আসলে এই কামনায় করি অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে এবং দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমার ফ্যানের জন্য থ্যাংক ইউ সো মাচ